হ্যালো বন্ধুরা, আবারও আমি আর অনির্বাণ চলে এসেছি আপনাদের ছাদের বাগানে। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল। কবিগুরুর এই দুটি লাইন ধার নেওয়া ছাড়া আর কোনো উপায় নাই, কারণ আজকে আমাদের আলোচনার বিষয়ের যে সারমর্ম তা এই দুটি লাইনের মধ্যেই লুকিয়ে আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আম গাছের মুকুল আনা এবং তার পরিচর্যা করা। ভিডিওটি দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আমার এই ছাদের বাগানে মোট 8টি ভ্যারাইটির আম গাছ রয়েছে, যার মধ্যে বেশিরভাগই ওয়েব গার্ডেনের জয়দীপদার কাছ থেকে সংগ্রহ করেছি। সেগুলি সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। এই পর্বে বলবো জয়দীপদার দেওয়া কোন কোন টিপস মেনে এত দ্রুত গাছে মুকুল এনেছি। গত সেপ্টেম্বর মাসে আমি ছোট ছোট চারাগুলিকে যখন নিয়ে এসেছিলাম, সেই চারাগুলির সাইজের তুলনায় খুব ছোট টবে তাদেরকে রোপণ করেছিলাম। কারণ আম গাছগুলিকে এনে যদি বড় টবে রোপণ করা হয় তাহলে লাভের থেকে ক্ষতি অনেক বেশি হবে। কারণ আপনি যখন গাছের গোড়ায় জল প্রয়োগ করবেন তখন চারা গাছটি ছোট হওয়ায় তার শিকড়ের পরিমাণও কম, তাই গাছটি পুরো জল অ্যাবজর্ব করতে পারবে না এবং তার ফলে শিকড়গুলি আস্তে আস্তে পচতে শুরু করবে এবং গাছের পাতাও ঝরে পড়ে যাবে। তাই অতি অবশ্যই চেষ্টা করবেন ছোট টবেই গাছগুলিকে রোপণ করতে। এছাড়া আমি যখন গাছগুলিকে রোপণ করেছিলাম তখন প্লেন বেলে দোআঁশ মাটি ব্যবহার করেছিলাম। মাটিতে আমি অতিরিক্ত কোনো খাবার মেশাইনি, কারণ ছোট চারাগুলি অতিরিক্ত খাবার সহ্য করতে পারে না। এছাড়াও ছোট টবে লাগানোর আরেকটি অ্যাডভান্টেজ হলো, এইভাবে আমি গাছকে স্ট্রেস ফিল করাতে পারি। এইভাবে স্ট্রেস ফিল করানোর জন্য গাছ তার বংশবৃদ্ধিতে নজর দেবে এবং খুব তাড়াতাড়ি গাছে মুকুল আনবে। এটি হলো আপনাদের প্রথম টিপস। দ্বিতীয় টিপস হিসেবে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হলো, এই সময় অর্থাৎ গাছে মুকুল আসার আগে জানুয়ারি মাসে গাছে স্প্রে করে দিন NPK 05234। এতে পটাশিয়াম ও ফসফেট থাকে, যা গাছে মুকুল আনতে সহায়তা করে। এই সময় গাছের গোড়ায় কোনো রকম ভারী খাবার দেবেন না। তৃতীয় টিপস হিসাবে আপনারা যেটি ব্যবহার করবেন সেটি হলো, এই সময় গাছে একটি ভালো মানের পিজিআর স্প্রে করে দিন। পিজিআর স্প্রে করতে হলে আপনার গাছটিকে অতি অবশ্যই ম্যাচিওর হতে হবে, কারণ ইমম্যাচিওর গাছে আপনি যদি পিজিআর ব্যবহার করেন তাহলে ভালো ফল তো পাবেনই না, উল্টে গাছের আরো ক্ষতি হয়ে যাবে। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের পিজিআর পাওয়া যায়, তবে আমি বুস্টার 2 ইউজ করি। বুস্টার 2 এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ফোঁটা।
এ তো গেল গাছে কিভাবে মুকুল আনবেন তার কথা। এবার আমি বলবো মুকুল আসার পরে কিভাবে গাছের পরিচর্যা করবেন। তার আগে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করুন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জানুয়ারি মাসের প্রথম দিক থেকেই আম গাছের মুকুল আসতে শুরু করে। এই সময় হপার পোকা এবং আরো বিভিন্ন ধরনের পোকামাকড়ের উপদ্রব বেড়ে যায়, তাই আপনাকে একটি কীটনাশক অতি অবশ্যই স্প্রে করতে হবে। তাছাড়াও এই সময় ভোরের দিকে প্রচন্ড কুয়াশা থাকার জন্য গাছের মধ্যে ফাঙ্গাসের উপদ্রবও দেখা যায়, তাই গাছকে রক্ষা করার জন্য এই সময় অতি অবশ্যই কীটনাশক ও ফাঙ্গিসাইড আপনাকে স্প্রে করতেই হবে। এক্ষেত্রে আমি প্রতি লিটার জলে 2 গ্রাম ব্লাইটক্স ও 1.5 ml কাকা স্প্রে করে দিই। পুরো গাছটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। ব্যাস, এইটুকু করলেই আপনার গাছটিকে আপনি কীটপতঙ্গ ও ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করতে পারবেন। এরপর আপনার গাছের মুকুলগুলি বড় হতে থাকবে, আর এই সময় যে উপাদানগুলি হেল্প করবে সেগুলি হলো পটাশিয়াম ও বোরন। তাই এই স্টেজে NPK 0050 5 গ্রাম ও 1 গ্রাম বোরন মিশিয়ে গোটা গাছটিতে ভালো করে স্প্রে করে দেবেন। এর ফলে আপনার গাছে ফুলে পরাগরেণুরও পরিমাণ বাড়বে, আর পরাগরেণুর পরিমাণ বাড়ায় পলিনেশনের রেটও বেড়ে যাবে। এরপর ফুল ফোটা অবধি গাছে আর কিছু স্প্রে করা যাবে না। বিশেষ করে নাইট্রোজেনযুক্ত খাবার যেমন খোল পচা জল তো একেবারেই দেওয়া যাবে না, কারণ গাছ এই সময় নাইট্রোজেন পেলে নিজের বৃদ্ধির দিকে মন দেবে এবং সমস্ত ফুল ও গুটি ঝরিয়ে ফেলবে। গাছের পরে যখন গুটিগুলি সেট হয়ে যাবে তখন ফাঙ্গিসাইড ও কীটনাশক স্প্রে করে দিন। এর ঠিক 15 দিন বাদে গুটিগুলি যখন মটর দানার সাইজের হয়ে যাবে তখন আপনাকে স্প্রে করতে হবে একটি ব্যালেন্সড NPK। এক্ষেত্রে আপনি NPK 19-19-19 বা NPK 20-20-20 প্রতি লিটার জলে 5 গ্রাম মিশিয়ে ভালো করে স্প্রে করে দিন। এর ঠিক 15 দিন পর আবার গুটিগুলি যখন আরেকটু বড় হয়ে যাবে তখন আপনি মাটিতে প্রয়োগ করুন মিক্স ফার্টিলাইজার। ব্যাস, এইটুকু করলেই আপনার ছাদের বাগানও হয়ে উঠবে আমের বাগান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ছাদের বাগান সম্পর্কিত এরকম বেশ কিছু ইনফরমেটিভ টিপস পেতে আমাদের ভিডিও দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড বাই বন্ধুরা।